Hello everyone, welcome back to Top Rated Sohel. আজকের ভিডিও টপিকস হচ্ছে আপনার Windows 10 এবং 11 পিসিতে কিভাবে Storage Sense এই ফিচারটি ইউজ করবেন। ভিউয়ার্স, আপনার পিসি যখন রানিং থাকে তখন অনেক সময় আপনারা এমন ধরনের নোটিফিকেশন দেখতে পান যে your PC is running low. So viewers, storage sense এই ফিচারটি অন করলে আপনার পিসির আনওয়ান্টেড বা অযাচিত ফাইলগুলো অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, যা আপনার পিসির স্পেসকে ফ্রি করবে এবং আপনার পিসি খুব দ্রুত কাজ করবে। সো ভিউয়ার্স, কাজটি করার জন্য আপনার উইন্ডোজের সার্চ বাটনে গিয়ে Storage Settings লিখে সার্চ করবেন এবং Storage Settings এটাকে ওপেন করে নেবেন। ভিউয়ার্স, Storage Settings ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন Storage Sense, এটাকে অন করে নেবেন। অন করার পরে স্টোরেজ সেন্সকেই আবার ওপেন করবেন। Storage Sense ওপেন করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে কনফিগার ক্লিন আপ শিডিউলস, অর্থাৎ আপনি শিডিউল করে নেবেন যে কয়দিন পর পর আপনার পিসির Storage Sense রান করবে, মানে অযাচিত ফাইলগুলোকে ডিলিট করবে। সো ভিউয়ার্স, এখান থেকে আমি এভরি উইক এটাকে সিলেক্ট করছি, মানে এক সপ্তাহ পর পর Storage Sense অটোমেটিক্যালি রানিং হবে এবং আমার পিসির আনওয়ান্টেড ফাইলগুলোকে ডিলিট করবে। এছাড়াও এখান থেকে আপনি আপনার রিসাইকেল বিনে থাকা ফাইলগুলোকে কতদিন পর পর ডিলিট করতে চান, অটোমেটিক্যালি ডিলিট করতে চান, সেটা সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে 14 দিন দিচ্ছি, আপনি যে কোনো দিন দিতে পারেন। এরপরে আপনার ডিলিট ফাইল, মানে আপনার ডাউনলোডে থাকা যে ফাইলগুলো রয়েছে যেটা আপনি সহজেই ওপেন করছেন অনেকদিন ধরে, সেটাকে আপনি এখান থেকে শিডিউল করে ডিলিট করতে পারেন। তো আমি এটা নেভার ডিফল্ট রেখে দিচ্ছি, আমি চাচ্ছি না ডিলিট করতে। এছাড়াও একদম নিচে দেখতে পাচ্ছেন রান Storage Sense নাও। আপনি এখনই স্টোরেজ সেন্সকে যদি রান করেন এখান থেকে, তাহলে অটোমেটিক্যালি আপনার স্পেস ফ্রি করে আপনার পিসিকে ফাস্ট করবে। সো আমি এটা এখন ক্লিক করছি আপনাদের দেখানোর জন্য। যদিও আমি কিছুক্ষণ আগে এটাকে রানিং করেছিলাম, সো তেমন বেশি ফাইল ডিলিট করার জন্য এখানে থাকবে না। সো ভিউয়ার্স, আপনি যদি এটা এখন করেন, সো আপনার এখান থেকে অটোমেটিক্যালি বেশ কিছু ফাইল ডিলিট হয়ে আপনার পিসির স্পেস ফ্রি হবে। সো ভিউয়ার্স, এভাবেই আপনার Windows 10 অথবা 11 পিসিতে Storage Sense এই ফিচারটিকে রানিং করতে পারেন, যাতে করে আপনার PC Space Free হবে, পিসি খুব দ্রুত কাজ করবে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।